আজ সকাল সকাল স্নান টান করে বাড়ির পুজো পাঠ সেরেই বেরিয়ে পড়েছি আর একটা খুব ভালো জায়গায় যাব। ভালো জায়গাটা হচ্ছে আমাদের ভগবানের কাছে যাব, মানে গোপালের কাছে যাব। আমাদের এই পাড়াতেই একটা মামি শাশুড়ি আমার হয়, তো ওই মামি শাশুড়ি মা গোটা কার্তিক মাস ব্রত পালন করেছে। তো সেই ব্রত পালনের নিয়ম ভঙ্গ হবে, তাই কিছু মানুষজনের আয়োজন করেছে। তো এইখানে এসেই দেখছি অনেক বাবাজি মাতাজিরা এসে গেছেন। এখানে দেখছি হরিনাম সংকীর্তন হচ্ছে। তো চলো তারপরে আমি তোমাদের গোপালের কাছে যাব, গোপালের কাছটাতেও দেখাবো। আমার কিন্তু খুব ভালো লাগে এই সব কিছু শুনতে, খুব সুন্দর সুন্দর এখানে কথা হচ্ছে, সৎসঙ্গ। তো চলো তারপরে এই যে গোপালের কাছে চলে এসেছি, দেখেছো ওই যে দুটো তিনটে চারটে পাঁচটে অনেকগুলোই গোপাল আছে। তো গোপালকে ভোগ দেখানো চলছে। তো তারপরে দেখো আমি প্রণাম করে নিচ্ছি, খুব কষ্ট হলো প্রণাম করতে, তাও আমি করলাম। আর আমি কিন্তু এই গোপালের কাছে প্রায় আসি, আমার কিন্তু খুবই ভালো লাগে গোপালের কাছে আসতে। খুব সুন্দর গোপালগুলো সোয়েটার টুপি পরে আছে। এখানে একটা ভাই ক্যামেরা করেছিল, তাই জুম আউট করতে পারলো না। তো যাই হোক, তোমাদের সাথে যতটা পেরেছি আমি শেয়ার করলাম। তোমাদের এই টাইপের ভিডিও আমার কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। তারপরে দেখো এইখানে মিষ্টান্নটা আমাকে একটা ভাইকে দিতে বললো, দিয়ে দিলাম যে। আর খুব ভালো লাগলো আজকে আমি ফার্স্ট সকালে ঘুম থেকে ওঠা মাত্রই গোপালের বাল্যভোগ পেয়েছি, মানে অন্য কোনো কিছুই খাইনি, গোপালের প্রসাদটাই প্রথম পেয়েছিলাম। তো তারপরে দেখো এই যে এইখানে পরিবেশন শুরু হয়ে গেছে গোপালের প্রসাদ। কার কার খেতে ভালো লাগে আর কার কার সৌভাগ্য হয়েছে খাওয়ার কমেন্ট করে জানিও।